tangra macher tel jhal recipe বানানোর জন্য মাছগুলিকে প্রথমে সর্ষের তেল, হলুদ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। অপরদিকে একটি পেস্ট বানিয়ে নেব, যার মধ্যে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, খানিকটা জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেব। অপরদিকে তেল গরম হয়ে এলে তার মধ্যে ট্যাংরা মাছগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে আষ্টে গন্ধটা চলে যায়। মাছ ভাজা তেলে গোটা গরম মশলা, জিরে, সোমবার দিয়ে খানিকটা পেঁয়াজ পেস্ট দিয়ে দেব। তার মধ্যে একে একে হলুদ গুঁড়ো দেব, বেটে রাখা পেস্টটি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব, কালারটা যাতে ভালো আসে। একে একে লবণ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব, যাতে টমেটোটা গলে যায়। আমি এখানে ভেজে রাখা কয়েকটা আলু দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, যাতে স্বাদটা আরও ভালো আসে। এরপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে খানিকটা জল দিয়ে একে একে ট্যাংরা মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি স্টিম কমিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, যাতে এর স্বাদটা আর একটু দ্বিগুণ করে। দেখতেই পারছেন ঝোলের কালারটা কি দারুণ এসেছে। এবার আমাদের tangra macher recipe একদম রেডি। এভাবেই আপনারা খুব সহজেই বানিয়ে নিন tangra macher tel jhal recipe এবং পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে।